হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। খুব শর্ট একটা লাইভ যাবে আজকে আমাদের। আমাদের কিছু নতুন প্রোডাক্ট চলে এসছে, তো ভাবলাম যে একটা লাইভ করে দিই। লাইভ করলে আপনাদের অর্ডার করতে আসলে একটু সহজ হয়, তাই না? সো লাইভটা রেডি। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এই হচ্ছে আমাদের ইনফরমেশন, ঠিক আছে? যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজ Shoneek's RE ঢুকে অর্ডার করবেন অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? সো আজকে যে সেটটা দেখাবো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন আমাদের চলে আসছে, আপনাদের জন্য নিয়ে আসছি। এবং সেটটা আপনারাই দেখেন, দেখে বলেন আসলে কেমন। হ্যাঁ, সো প্রথমে এটা একটা কম্বো সেট। হ্যাঁ, এই যে সেটটা পাচ্ছেন এটা একটা কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, যেখানে একটা ফিঙ্গার রিং থাকবে, বেশ বড় সড়ো দুটো কানের দুল এবং একটা সীতা, ঠিক আছে, একটা সীতা থাকছে। আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে একটু কানের দুলটার সাথে পরিচয় করায় দিই। হ্যাঁ, প্রথমেই আমি কানের দুলটার সাথে পরিচয় করাই দিই। কানের দুলটা হচ্ছে আপনাদের একটা পাশা টাইপের একটা দুল। হ্যাঁ, পাশা টাইপের একটা দুল, পুরোটাই গোল্ড প্লেট, ৫ বছরের তো কালার গ্যারান্টি থাকছে। এবং তার মাঝখানে মাঝখানে যেটা করেছি আমরা একটু হট পিঙ্ক কালার করেছি। হ্যাঁ, এই যে স্টোনগুলো দেখছেন hot pink colour. By the by, আমাদের প্রত্যেকটা স্টোন হচ্ছে এডি স্টোন, প্রতিটা স্টোন টাইটলি আটকানো আছে, ইনশাল্লাহ ছুটবে না। হ্যাঁ, ছুটবে না। প্রতিটা স্টোন আমাদের এডি স্টোন ইউজ হয়, সো স্টোনগুলো বুঝতেই পারছেন খুব কোয়ালিটিফুল হবে।
যা যা লাইভটা দেখছেন আমি বলবো যদি কোনো প্রবলেম না থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন, আর আমি তো শেয়ার করছি আপনাদের সাথে, সো সবাই একটু শেয়ার করে দিবেন প্লিজ আপুরা। হ্যাঁ, আজকে এই সেটগুলো 30% ডিসকাউন্টে পাবেন, 30% ডিসকাউন্ট, এটা আমি লিখে দিয়েছি ক্যাপশনে। সো এই হচ্ছে দুলটা, যেটা কিনা পাশা টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে একটা পাশা টাইপের দুল, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একদম কানটা ভরে থাকবে। এবং এইখানটায় আমরা একটু ক্রিম কালারের, হ্যাঁ ক্রিম কালারের গাজরা অ্যাড করেছি, ক্রিম কালারটার এখানটা দেখেন তিনটা গাজরা দিয়ে এই জায়গাটাও সেট করেছি। যখন একটা জিনিসের এইখানে ফিনিশিংও গাজরা আসে তখন ওই জিনিসের লুকটা আসলে ঘুরে যায়, ওটার কস্টিং বলেন, ওটার কোয়ালিটি বলেন, ওটার দেখার সৌন্দর্য বলেন, যা কিছুই বলেন না কেন ঘুরে যায় আসলে। এই যে এগুলো অনেক কষ্টের, হ্যাঁ এগুলো অনেক কষ্টের। সো সবাই কিন্তু এই কাজটা দিতে চায় না, বা সব সেটে এই কাজগুলো আসেও না। তবে এই ফিনিশিং করা কাজগুলো বরাবরই সবসময় খুব কোয়ালিটিফুল, মানে জিনিসটাকে আরো বেশি সুন্দর লাগে এই জিনিসটা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপারটা। এখানে ক্রিম ক্রিম কালারের একটা গাজরা দিয়ে, এটা একটু বড়, তারপরে একটু ছোট দিয়ে, তার মধ্যে আবার গোল্ডেন কালার দিয়ে এটা কমপ্লিট করা আছে। নিচের সাইডটাই তো খুব সুন্দর। হ্যাঁ, তারপরে এখানটা টোটালটা দেখেন, এখানে এরকম প্যাচ প্যাচ টাইপের রিং এর মতো প্যাচ প্যাচ টাইপের এই ডিজাইনটা দেখেন, সাইডটা কিন্তু একটু patch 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 করে টোটাল ডিজাইনটা এরকম করা আছে। হ্যাঁ, এই যে দেখেন সাইডটা প্যাচ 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 করা, জিনিসটা মানে ফিনিশিংটা কেন সুন্দর আসছে দেখেন। ফিনিশিংটা কেন সুন্দর আসছে, ঠিক আছে। টোটালটা শ্যাম্পিং কালার করা আছে, মাঝখানে মাঝখানে আমরা একটু কি বলে এটাকে হট পিঙ্ক কালার সেট করেছি, যাতে করে জিনিসটা দেখতে হাইলাইট আরো ভালো হয়। যেমন ধরেন এক কালারই যদি থাকতো তাহলে এটা একরকম লাগতো, এখন মাঝখানে মাঝখানে একটু দেওয়াতে জিনিসটা দেখতে আরো অন্যরকম লাগছে, আমার কাছে তাই মনে হইলো। সো এটা ওজনের কথা যদি বলেন, একদম ওজন নাই। আপনি অনেকে আছেন না যে খুব ভারী দুল পরতে পছন্দ করেন না বা কমফোর্ট থাকেন না, তাদের জন্য বলছি এই দুলটা আপনারা পরতে পারবেন। হ্যাঁ, এটা খুব ভারী না, খুব একটা ভারী বললেও বোঝা যায় কিছুটা ভারী আছে, আসলে এটা কোনো ভারীই না, এখানটায় কোনো ওজন নাই, লাইট ওয়েট। হ্যাঁ, তো এই হচ্ছে কানের দুলটা। সো কানের দুলটা তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই সেটটা আমাদের একদম নতুন ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য রেডি করেছি, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ফিঙ্গারটা, হ্যাঁ ফিঙ্গারটা বেশ বড়, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ পাবেন। এই যে দেখছেন, এই হচ্ছে ফিঙ্গারটা। একটা ফিঙ্গার পরলেই আর কিছু পরা লাগবে না, আপনি এই একটা ফিঙ্গার পরলেই আপনাকে আর কিছুটা পরতে হচ্ছে না। এটাও সেম কানের দুলের মতো, হ্যাঁ এটাও সেম কানের দুলের মতো, মাঝখানে মাঝখানে একটু হট পিঙ্ক কালার করেছি, একদম হট পিঙ্ক কালার বলতে হট পিঙ্ক এডি স্টোন করা আছে। হ্যাঁ, মাঝখানে মাঝখানে একটু হট পিঙ্ক কালার করা আছে। আমি দুইটা নখ ইউজ হবে দেখে আমি দুই নখে নেলস পরছি আসলে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা।
সো দেখেন এই হচ্ছে ফিঙ্গারটা অ্যাডজাস্টেবল, যে কোনো হাতেই হয়ে যাবে। কোনো হাতের জন্য এটা সমস্যা হবে না, অ্যাডজাস্টেবল যেহেতু আছে যে কোনো হাতে চলে আসবে। আচ্ছা এটা গেল। এখন চলে আসি আমি সীতাটা। সীতাটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে আছে। আপনারা চাইলে এইটা ড্রেসের সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, এই টাইপের জিনিসগুলো সবকিছুর সাথেই পরা যায়। হ্যাঁ, যেখানটাও সেম, মাঝখানে মাঝখানে আমরা কালার ঢুকাই দিছি, মানে হট পিঙ্ক কালার। তারপরে এটা লং আছে যথেষ্ট, আপনি যদি লং সীতা টাইপের পরতে চান পরতে পারবেন, যথেষ্ট লং আছে, সাথে থাকবে টার্সেল। সো লং এ কোনো প্রবলেম নেই, আপনার যা খুশি লং আপনি পরে ফেলতে পারবেন, ঠিক আছে। সো এইটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে সেখানটা গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা ১৫০ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এটা 30% ডিসকাউন্টে আজকে লাইভ থেকে আপনারা পাচ্ছেন মাত্র ১৪৫০ টাকা। হ্যাঁ, 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্টে ১৪৫০ টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা। একদম লাইভটা একটু ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, আমি লাইভে ডিটেলস বলে দিছি। সো আপনার লাইভটা দেখে অর্ডার করলে আপনাদের জন্য বেশি সুবিধা হবে। আচ্ছা এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম। নেক্সট আরেকটায় চলে যাব। হ্যাঁ, যার ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে নিয়ে রাখছেন তো, তাই না? আচ্ছা আরেকটা সীতা দেখে, এটা আমাদের নতুন সীতা ডিজাইন। হ্যাঁ, নতুন ডিজাইন এগুলো আজকে যা দেখাচ্ছি, এই যে এটা এটা সব নতুন, হ্যাঁ নতুন ডিজাইন। দেখেন এটা হচ্ছে একটু গর্জিয়াস সীতা। বেলটা যে করেছি আমরা, বেলটার মধ্যেও যথেষ্ট কাজ রেখেছি। এখানে রেড কালারের একটা স্টোন করা আছে, তারপরে এখানে আপনার মানে গাজরাগুলো নুট কালার, মানে অনেকটা রিয়েল পার্লের মতো দেখতে, বাট রিয়েল পার্ল না, ওই কালারটা ইউজ করছি। হ্যাঁ, তারপরে এখানে আবার কি করছি, এখানে শ্যাম্পিং কালার করেছি, এখানটায় আবার একটু গ্রিন কালার, শ্যাম্পিং কালার। তারপরে এই বেলটা দেখেন, এখানটার ডিজাইনটা একটু দেখেন কিরকম ডিজাইন, মানে বেলটার ডিজাইনটা দেখেন, বেলটার ডিজাইনটা একদম ইউনিক, নতুন একটা ডিজাইন। এই সচরাচর এই বেল্টের ডিজাইন এখনো আপনারা কিন্তু পান নাই, তাই না? এই বেলটা একদম নতুন আসছে আমাদের। এই বেলটা নতুন আসছে, মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা লং সীতা, সাথে টার্সেল থাকবে, আপনি যত খুশি লং করতে পারবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে গিয়ে না ছোট না বড় সীতাটা, মিডিয়াম একটা সাইজ। যারা কিনা বড় পড়তে পছন্দ করেন তারাও পড়তে পারবেন, যারা কিনা একটু ছোটখাটো পড়তে পছন্দ করেন তারাও পড়তে পারবেন। এটা পরার জন্য প্রবলেম নেই, কারণ এটা মিডিয়াম একটা সাইজের মধ্যে করেছি। এখানে একটা বড় করে একটা স্টোন করা আছে মেরুন কালার, চারিধারে এখানে একদম নুট কালারের একটা গাজরা সেট করেছি আমরা, তারপরে এখানে একটু গ্রিনের ছোঁয়া রেখেছি। তারপরটা দেখেন সেম, এই যে এখানেও গাজরা করা আছে, দেখতে পারছেন? লং এটা যতটুকু খুশি আপনি করতে পারবেন, এটা যথেষ্ট লং আছে, সাথে টার্সেল পেয়ে যাবেন। এগুলো লং সীতা, সো লং নিয়ে কোনো টেনশন নেই। আচ্ছা আসেন এটা কানের দুলটা দেখি। হ্যাঁ, এটা কানের দুলটা দেখি। এগুলো আসলে ম্যাট পলিশের উপরে, তো ম্যাট পলিশ Jewellery সবসময় খুব ভালো লাগে। হ্যাঁ, মানে Jewellery ক্ষেত্রে গোল্ডেন কালার থেকে আমার কাছে ম্যাট পলিশটা বেশি ভালো লাগে। আচ্ছা এই দেখেন কানের দুলটা, এই দেখেন কানের দুলটা, এখানে কানের দুল পেয়ে যাচ্ছেন। কানের দুলটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, একটা প্রোগ্রামে পরার জন্য যাতে দুলটা খুব ভালো হাইলাইট করে, একদম বেস্ট। আপনার দুলটা পরার পরে আপনাকে যাতে খুব সুন্দর করে হাইলাইট করে সেটার জন্য খুব best. Tanzila Ali, nice, thank you. ঠিক আছে, তো আপনি এই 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 কানের দুলটা আপনার একটা প্রোগ্রামের জন্য, মানে না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনি পরলে পরে একটা কমফর্ট জোনেও থাকবেন, প্লাস আপনার দুলটা একটু বড় সড়োর মধ্যে থাকবে, তবে অতটা বড় না, ওরকম কোনো বড় না যেটা আপনি পরতে পারবেন না অথবা আপনি কমফোর্টে থাকবেন না, এরকম কিছুই এখানে নাই। কমফোর্ট জোনে থাকবেন এবং কানের দুলটা খুবই সফটের মধ্যে আছে। এই জায়গাটা একটু চাঁদ বালির মতো করছে, তাই না? এই জায়গাটা দেখেন, দুলটা কিন্তু সুন্দরই করছে, দুলের ডিজাইনটা খুব সুন্দর করছে। এই জায়গাটা পুরা চাঁদ বালির মতো করছে, মানে একটা ডুয়েল ব্যাপার আনছে কানের দুলটার মধ্যে। হ্যাঁ, একটা ডুয়েল ব্যাপার আনছে। সুন্দর দুলটা এক কথায়, খুবই সুন্দর দুলটা এক কথায়, আমার খুব ভালো লেগেছে। এই হচ্ছে কানের দুলটা, এটা গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে। এগুলো আপনারা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন এবং ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। আপনি একটু যত্ন সহকারে যদি গুছায় পরেন এবং রাখেন, আপনি এগুলো 7-8 বছর চোখ বন্ধ করে আপুরা পরতে পারবেন, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। সো ভালো লাগলে নিয়ে নেবেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি বলছি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এবং অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে তারপরে নেবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যান আপনার বাসায় যখন যাবে ওকে দাঁড় করে আপনি প্রোডাক্ট চেক করে নেবেন যে আপনি যেটা অর্ডার করেছেন এবং প্রোডাক্টে কোনো প্রবলেম আছে কিনা দেখে শুনে বুঝে অর্ডার নেবেন, রিসিভ করবেন। এটা আমাদের 30% ডিসকাউন্টে, এটা প্রাইসটা কত? 1350। হ্যাঁ, 30% ডিসকাউন্টে এটা পেয়ে যাচ্ছেন 1350। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের সুবিধা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? 100% শিওর হয়ে আপুরা অর্ডার করবেন। এবং এটা হচ্ছে লং সীতা, যারা কিনা অর্ডার করবেন অবশ্যই আপনারা লাইভটা দেখে শুনে বুঝে, নিজেরাই বুঝে অর্ডার করবেন। এটা লং কিনা শর্ট কিনা এগুলো জিজ্ঞেস করার দরকার নেই আপুরা, আমি একদম লাইভে ডিটেলস বলে দিছি, হ্যাঁ ডিটেলস বলে দিছি। এবং এই সেটটা না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, হ্যাঁ একদম মিডিয়াম একটা সাইজ। সীতা সাধারণত এর থেকে অনেক বড় বড় সীতা আমার পেজে সেল হয়, সো এটা মিডিয়াম একটা সাইজ। সো এটা পরতে না কারো কোনো টেনশন হওয়ার কথা নাই, হ্যাঁ যে একটু ছোটখাটো পরেন সেও পরতে পারবেন, যে বড় বড় পরেন সেও পরতে পারবেন, এটা সবাই পরতে পারবেন। মানে এটার মধ্যে এই ব্যাপারটা আছে। আমাদের কালকে লাইভ যাবে ডায়মন্ড কাটের লাইভ, হ্যাঁ কালকে ডায়মন্ড কাটের লাইভ যাবে, আমাদের ডায়মন্ড কাট চলে আসছে, কালকে লাইভ যাবে। আচ্ছা, এখন 1150 টাকার একটা সেট দেখাচ্ছি আপনাদেরকে আমি। দেখেন, এটা হচ্ছে 1150 টাকার একটা সেট, ঠিক আছে? এটা হচ্ছে কাটাইয়ের উপরে পেয়ে যাচ্ছেন, একটু স্টাইলিশ আছে সেটটা। এখানে গাজরা সেট করা, তো ওই যে এইভাবেই তিন ভাবে করা আছে, সেম অবস্থা। এবং এগুলো খুব লাইট ওয়েট, কাটাই মানে ওজন নাই, হ্যাঁ কাটাই সেট অর্থ হচ্ছে ওজন নেই। যারা একটু স্টাইলিশ কিছু পরতে পছন্দ করেন এবং এমন কিছু যারা চান যেটা আপনি পরবেন, খুব কম মানুষই সেই জিনিসটা পরবে, এবং এমন কিছু একটা চান যেটা পরলে পরে আপনাকে খুবই হাইলাইট করবে, হ্যাঁ তারা এই টাইপের সেটগুলো দেখতে পারেন। এই সেটগুলো একদম সবসময় একটু স্টাইলিশ টাইপের, হ্যাঁ এটা সবসময় একটু স্টাইলিশ টাইপের, এটা কানের দুলটা আরো স্টাইলিশ, সো এটা নিতে পারেন। 5 বছর কালার গ্যারান্টি আছে, এগুলো রিকালার করে নিতে পারবেন। এবং আমি বলবো এই ধরনের সেটগুলো অবশ্যই রিকালার করে নেবেন, কারণ এগুলো না খুব সুন্দর একটা সেট যেটা খুবই স্টাইলিশ এবং সব সময় সব প্রোগ্রামে পরার মতো, এবং এগুলো সব সময় প্রয়োজন, এই টাইপের কিছু একটা, হ্যাঁ ওই কটন শাড়ির মতো, তাঁতের শাড়ি যেমন সব সময় লাল নীল হলুদ একদম সব কিছুতে লাগে, একটা প্রয়োজনীয় শাড়ি, ঠিক না? ঠিক এই সেটগুলোর ব্যাপারেও ওই রকমই একটা ব্যাপার। এগুলো সবসময় সুন্দর, সবসময় প্রয়োজন পড়ে, মানে যে কোনো প্রোগ্রামে যাবেন কিচ্ছু পাচ্ছেন না পরার জন্য, মিলে না, ভালো লাগছে না, ঠিক ওই সময়টা এই টাইপের সেট আপনি মানে এক সলিড কালার উপরে পরে ফেলতে পারবেন এবং ভালো লাগে। এটা কানের দুলটা সবচেয়ে বেশি সুন্দর, কানের দুলটা পরলে চেহারাটা একটু লম্বা লম্বা লাগবে, মানে বললাম না এটা একটু স্টাইলিশ সেট, এটা একটু স্টাইলিশ সেট। তো এটা প্রাইসটা পড়ছে কত? 1150। হ্যাঁ এটার প্রাইস পড়ছে 1150। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ 1150, গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, 28 সাইজের একটা চুড়ি দেখাই আপনাদেরকে।
এগুলো কমেই দিয়ে দিব আজকে। 28 সাইজের চুড়ি, হ্যাঁ এটা হচ্ছে 28। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, 450 পাচ্ছেন, চার কালার চারটা চুড়ি। এই যে এটা একটা সেট, হ্যাঁ এটা একটা সেট, এটা যেমন আছে তেমনই নিতে হবে, এটা কোনো চেঞ্জ না, কিচ্ছু না। যে আপু চার কালার কেন, তাহলে তো হবে না, কিন্তু এটা যে এভাবেই পড়তে হয়, এটা ডিজাইনই এটা, এটা এই জিনিসটা চারটা চার কালার, কালারগুলো হচ্ছে সিমিলার, কালারগুলো হচ্ছে সিমিলার একটা কালার। 450-এ পেয়ে যাচ্ছেন এই চুড়িগুলো। এই চুড়িগুলো ইন্ডিয়ান একটা চুড়ি এবং এগুলো খুব সুন্দর আনকমন একটা চুড়ি, এমন না যেটা আপনি চাইলেই যে কোনো সময় পাচ্ছেন, বিষয়টা কিন্তু একদম না। তা আপনারা যদি এই চুড়িটা গিফট করতে চান গিফট করতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে গিফটের জন্য। 450-এ পেয়ে যাচ্ছেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এখানে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা একটা দেখালাম, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা দুই ডিজাইন দেখে নেন, চারটা করে চুড়ি, হ্যাঁ এই যে একসাথেই এরকম চারটা চুড়ি পাবেন, 450, হ্যাঁ চারটা করে চুড়ি পাচ্ছেন 450-এ। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লেগেছে নিয়ে নেবেন। এগুলো একদম ডিসকাউন্টের থেকেও নিচে দিলাম, হ্যাঁ ডিসকাউন্টও মানে এগুলো আসে না, সত্যি কথা যেটা, হ্যাঁ ডিসকাউন্টটা আসে না, মাত্র 450 করে দিয়ে দিলাম। যার ভালো লাগবে দুই সেটই নিয়ে নেন। এগুলো আপনারা চাইলে না পুরা যে বিয়ে শাদী প্রোগ্রামে হয় না, বা অনেকগুলো চুড়ি পরেছি এরকম ব্যাপার হয় না, তখন এগুলো যেভাবে পরতে পারেন, ভালো লাগবে, আনকমন আছে, সুন্দরও আছে। এগুলো খুব কোয়ালিটিফুল চুড়ি, অনেক বছর পরতে পারবেন ইনশাআল্লাহ, কালার নষ্ট হবে না, ঠিক আছে। প্রাইস পড়ছে মাত্র 450 টাকা, ওকে 450 টাকা। তারপরে আমি এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি, এই যে একটা সাইজ 28, 450। এগুলো খুব সুন্দর চুড়ি, হ্যাঁ খুবই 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 সুন্দর চুড়ি। এগুলো আপনারা রাফ ইউজও করতে পারবেন, মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান চুড়ি, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান চুড়ি, এগুলো চাইলেই আপনারা পাবেন না। ওকে রেখে দিলাম, হ্যাঁ 450, ঠিক আছে। 450-এ এই চুড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 450। আচ্ছা এটা দেখাই দিলাম। এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। 1050 টাকায় একটা চকার সেট এখন আমি দেখাবো আপনাদেরকে। বুঝলাম না, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা 1050 টাকায় আপনাদের এখন একটা চকার সেট দেখাবো উইথ টিকলি, হ্যাঁ উইথ টিকলি। এগুলো আমাদের একটা জয়পুরি কালেকশন, এই যে দেখেন ঠিক আছে? এটা হচ্ছে 1050 টাকার একটা মিরর ওয়ার্ক করা ফুল সেটটা, হ্যাঁ, মিরর ওয়ার্ক করা, ঠিক আছে? টোটাল মিররটা এমনই টাইটলি আটকানো আছে যে ছুটবে না ইনশাল্লাহ, হ্যাঁ ছুটবে না। এই হচ্ছে এটার সাথে ঝুমকা, এটা হালকা একটু ওজন আছে, কিন্তু ওজনটা এমন হবে না যে আপনি পরতে পারবেন না, ওই রকম কোনো ব্যাপার আসলে না। হ্যাঁ, পরা যাবে, সবই ঠিক আছে, জাস্ট একটু একটু ওজনে, অল্প, ওরকম কিছু না। হ্যাঁ, তো এই হচ্ছে মিরর ওয়ার্ক করা, মিররটা টোটালি ফিক্সড করা আছে। কালারটা তো দেখতেই পাচ্ছেন যে এটা কি ধরনের গোল্ডেন কালার, একদম ক্যামেরায় হুবহু বোঝা যাচ্ছে। সো এটা আপনাদের একটা টিকলিও থাকছে, হ্যাঁ, এটার সাথে আপনারা এরকম একটা টিকলিও পেয়ে যাচ্ছেন। এটা ফুল কম্বো সেট পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকায়। এটা আমাদের জয়পুরি সেট। এটা আপনারা কালার গ্যারান্টির কথা যদি বলেন, আমি বলবো এটা মাটির নিচে পুঁতে রাখবেন, তারপর উঠায় যখন মনে চায় পরবেন, না কালার নষ্ট হবে, না কোয়ালিটি নষ্ট হবে, না কিছু না কিছু, একদম যা আছে যেমন আছে সুন্দরভাবে বছরের পর বছর পরতে পারবেন। আপনারা চাইলে মাঝে মাঝে শুধু ঝুমকাও পরতে পারবেন, ঠিক আছে? ঝুমকাটা পরতে পারবেন, টিকলিটা পরতে পারবেন, আবার চকার দিয়ে পরতে পারবেন। এক একবার এক এক রকম করে কিন্তু এই সেটগুলো পরা যাবে, ঠিক আছে? দেখছেন, যারা যারা লাইভটা জয়েন করছেন অনেক ধন্যবাদ। এই হচ্ছে লকেট, এই চকারটা, ঠিক আছে? এটা দুইটা কালার। এই হচ্ছে টিকলিটা, টিকলিটা তো একদম কপালটা ভরে থাকবে, ঠিক আছে? মাত্র 1050 টাকা। এটারই আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি মাল্টির উপরে, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। যার মাল্টি ভালো লাগে মাল্টি নেবেন, যার এক কালার উপরে চাই এক কালার নেবেন। এটা ডিপেন্ড করে আপনার পরার ইচ্ছার উপরে যে আপনি কোনভাবে পরতে চাচ্ছেন। হ্যাঁ, সেম জিনিস। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে স্কোয়ার টাইপের। হ্যাঁ, এটাই যে নিচটা হচ্ছে মাল্টি করা, মাল্টি কালার করা আছে এখানটা। হ্যাঁ, এখানটা মাল্টি করা আছে, মিরর ওয়ার্ক করা টোটালটাই, এবং এই মিররগুলো ছুটবে না ইনশাআল্লাহ। এগুলো আমাদের জয়পুরি, ঠিক আছে? কালার গ্যারান্টি, এগুলো খুব ভালো কোয়ালিটির সেট, এগুলো নষ্ট হবে না। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এরকম সুন্দর একটা টিকলি। প্রোগ্রামের জন্য, গায়ে হলুদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, বা প্রোগ্রামে পরতেও খুব ভালো লাগে। হ্যাঁ, খুব ভালো লাগে। ওজনের কথা যদি বলেন, আমি সেম কথাই বলবো, লাইট ওয়েট, একদম ওজন নাই। হ্যাঁ, একদম ওজন নাই বললেই চলে, ঠিক আছে? এই হচ্ছে ঝুমকার টিকলি, সাথে পাচ্ছেন এইরকম একটা চকার, ঠিক আছে? ফুল কম্বো সেট মাত্র 1050 টাকা। ফুল কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এই টাইপের চকারগুলো পরলে এমনিই সুন্দর লাগে, অনেক ভালো লাগে। হ্যাঁ, অনেক ভালো লাগে। দেখেন এই যে এখানে মাল্টি কালার করা আছে, এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখছেন? এই হচ্ছে ডিজাইনটা, এই যে ঝুমকা, এই হচ্ছে ঝুমকাটা, ঠিক আছে? এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা। হ্যাঁ, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1050 টাকায় আপনারা এই জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন। আর কি এখানে একটা জিনিস রাখলাম, কিন্তু এটা পেলাম না, ভাবলাম যে এটাই করবো, হলো না। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। আমার কি হয়েছে আমি জানি না, আমার আসলে কোনো লাইভই করতে ইচ্ছা করে না, আমি ইদানিং লাইভেই আসি না, মানে আমি যে কি করতেছি আমি নিজেও জানি না। হ্যাঁ, আমি নিজেও জানি না আমি কি করতেছি, কি যে সারাদিন ভাবি আর চিন্তা করি আর কি করতেছি আমি জানি না। আগের মতো পেজে এত অ্যাক্টিভও এখন থাকতেছি না, এত এত ভিডিও বানাচ্ছি না, কি করতেছি আমি জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন কাজে আবারও মনোযোগী হই, এটাই বেস্ট অপশন আমার জন্য। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।